আজকে পুরো ভিডিওতে কথা বলবো রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবহার জানতে পেরেছি আপনাদের প্রোডাক্টের দাম অনেক কমেছে ভাই, যেখানে এক কিলোতে 10,000 টাকা 20,000 টাকা সেভ পাচ্ছে। আসলে সত্য কিনা ভাই?
আসলেই সত্য ভাই।
যারা এখন মানে এই নভেম্বরের ভিতরে যারা সেট আপ নিবে তারা শীত রেটে মাল পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই শীতের রেটে পেয়ে যাবে, কারণ শীত তো সামনে আসতেছে। হ্যাঁ, আমরা শীতের আগেই কিন্তু আপনার শীতের অফারে মাল বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন 1 কিলো একটা সেট আপ, যার মাধ্যমে আপনি 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
ওকে।
এই ধরনের একটা সেট আপ, এই ধরনের হাইব্রিড একটা সেট আপ, ডিজেডিসি 1 কিলো একটা ইনভার্টার, আপনার 200 এম্পের একটা পানি ব্যাটারি যেটা 2 বছর গ্যারান্টি, 355 ওয়াটের 2টা প্যানেল, সব সহ একদম কাজ করা পর্যন্ত এভরিথিং, তার স্ট্রাকচার, সার্কিট ব্রেকার যা যা লাগে সব কিছু সহ এই প্যাকেজটার মূল্য রাখতেছি আমরা 55,000 টাকা।
আগে কেমন ছিল এখন কেমন, একটু আইডিয়া শেয়ার করবেন। আচ্ছা, হুম, ঠিক আছে, হুম হুম হুম, মাত্র 55,000 টাকা আপনারা 1 কিলো সেট আপ নিতে পারেন ভাই। এই ভিডিওই প্রথম করলাম আমি নবাবপুরে বা কাপ্তান বাজারে।
ভাই আসলে মালের রেট কিন্তু অনেক কমছে। হ্যাঁ, আসলে সামনে শীত আসতেছে, অনেকেই আমাদের অনেক স্টক পড়ে গেছে, এই জন্য আমরা চিন্তা করতেছি স্টকগুলা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
আচ্ছা, হুম, ডিসেম্বর মাস স্টক ক্লিয়ারের মাসই বলা হয়।
জি জি, ডিসেম্বর মাস। জি
এখন যারা কিনবেন মাত্র 55,000 টাকায় আপনারা 1 কিলো সেট আপ নিতে পারবেন।
জি, 1 কিলো সেট আপ পাবে 55,000 টাকায়।
ওকে, তারপর 2 কিলো সেট আপটা বলুন।
2 কিলো সেট আপের কথা যদি বলি, 2 কিলো সেট আপে আপনি 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, পাশাপাশি আপনি একটা ফ্রিজ চালাতে পারবেন।
আচ্ছা, একটা ফ্যামিলির জন্য 5টা ফ্যান এনাফ, 5টা ফ্যান 5 ঘরে চলবে, 10টা লাইট চলবে, একটা ফ্রিজও চালানো যাবে।
জি জি জি,
আবার এগুলো বন্ধ করে কি ভাই মোটর চালানো যাবে?
হ্যাঁ, যদি এইগুলা বন্ধ করে আপনি চাইলে আপনার বাসায় যদি টিউবওয়েলের মোটর যেগুলো আমরা বলি, এক ঘোড়া গাজি মোটর যেগুলো বলি, এগুলো আপনি আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য চালাতে পারবেন।
হ্যাঁ, হুম, চালাতে পারবে ইনশাআল্লাহ।
জি জি,
2 কিলো সেটআপে কি কি দিবেন?
2 কিলো সেট আপে থাকবে আপনার 355 ওয়াটের 3টা প্যানেল, 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, আপনার সাকো অথবা সোলার এনার্জি, পাশাপাশি থাকবে 200 এম্পের একটা গ্যারান্টিযুক্ত, 2 বছর গ্যারান্টিযুক্ত ভাই লং রান কোম্পানির ব্যাটারি থাকবে।
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার মেশিন। আচ্ছা, কি ব্যাটারিটা দিবে মুখে বলুন তো। হুম,
চাইলে আপনি বলবো নিতে পারেন, হ্যামকো নিতে পারেন, রহিম আফরোজ নিতে পারেন।
আপনি নিতে পারেন যে কোনো ব্যাটারি, বাংলাদেশে প্রসিদ্ধ যেগুলো ব্যাটারি রয়েছে।
জি জি, আপনি যে কোনো প্রতিষ্ঠিত কোম্পানির ব্যাটারি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা, 2 কিলো সেটআপে কত টাকা খরচ পড়বে ভাই লাস্ট?
টোটালে 75,000 টাকা খরচ পড়বে, একদম গাড়ি ভাড়া, টেকনিশিয়ান, মানে এক কথায় আপনার 75,000 টাকার বাইরে এক পয়সাও খরচ নেই।
মাস
যারা ফ্রিজ, ফ্যান, লাইট, মোটরের পাশাপাশি চায় যে একটা এসি চালাবো, যে ভাই আমি কিছু লোড অফ করে একটা এসি চালাতে চাই, তাদের জন্য কিন্তু 3.5 কিলো সেট আপ।
হুম, 3.5 কিলো সেটআপ
3.5 কিলো সেট আপে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়। ভেরিয়েন্ট বলতে একটা হলো 24 ভোল্টের ডিজিডিসি, একটা 48 ভোল্টের গ্রোয়ারের।
বলেন তো ভাই। ডিজিডিসি গ্রোয়ার ন্যাশনাল ব্র্যান্ড ভাই।
জি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা,
আরেকটা হয় এসএমজি, আরেকটা হয় আপনার সাকো।
সাকো, ওকে
সাকো, এসএমজি, ডিজিডিসি এগুলো কিন্তু সব 24 ভোল্ট।
ওকে।
শুধু একমাত্র গ্রোয়ারটাই কিন্তু 48 ভোল্ট সিস্টেম, যাদের ব্যাকআপ বেশি প্রয়োজন, যে ভাই আমি 4 ব্যাটারি দিয়ে নিতে চাই, প্যানেল বাড়ায় নিতে চাই, আপনার 3.5 কিলোতে কিন্তু 5000 ওয়াট পর্যন্ত প্যানেল লোড দেওয়া যায়।
আচ্ছা, হুম হুম
2 কিলোর উপরে যেগুলো আছে, 2 কিলোর উপরে যেগুলো আছে, এই প্যাকেজগুলোতে আমরা 10,000 টাকা করে ডিসকাউন্ট করে দিব। জান ভাই, আমি এই জায়গায় প্যাকেজগুলো দেখাই দিই।
10,000 টাকা ডিসকাউন্ট।
যেমন 2 কিলো আমাদের 75,000 টাকা।
আচ্ছা, দেখিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, 2 কিলো।
এই যে ভাই দেখেন, আপনি এটা 70,000 টাকায় পাবেন।
হুম,
1500 বিয়ে যেটা আছে 65,000 টাকা, এটা আপনি পাবেন 60,000 টাকায়।
আচ্ছা, 1.5 কিলো, ওকে।
আপনি এরপরে দেখে 3.5 কিলো যেটা আছে 1,40,000 টাকা।
35 ভিএ 3.5 কিলো 1,40,000 টাকা ছিল।
জি জি, এটা 1,30,000 টাকায় পাবেন।
ওকে।
6.2 কিলো বা 6 কিলো যেটা আছে 4 ব্যাটারি সিস্টেম 2,35,000 টাকা, এটা পাবেন 2,25,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
5.5 কিলো সেট আপ, 5.5 kilo set up যেটা আপনার 2,10,000 টাকা, এটা পাবেন 2 লক্ষ টাকা।
হুম হুম হুম। ওকে।
আপনি 2500 বিয়ে সেট আপ যেটা আপনার 90,000 টাকা, এটা দিব 80,000 টাকায়।
2.5 কিলো। আচ্ছা আচ্ছা।
3 কিলো সেট আপ যেটা 1,15,000 টাকা, এটা দিব আপনাদেরকে 1,05,000 টাকায়।
হুম। মানে এগুলো সবই কিন্তু গরমে বিক্রি হয়েছে, এখন 20,000, 10,000, 15,000, 5,000 টাকা করে অফার পাচ্ছেন শীতের অফারে।
ভাই এটা এই যে বললাম রবিউল ভাই, আপনি ভিডিওটা যারা দেখবে অবশ্যই শেয়ার করে দিবেন ভাই। অনেকেই আছে একটু কমে ভালো মাল নিতে চায়। আমি 4টা ব্র্যান্ডের কথা বলি, যে 4টা ব্র্যান্ড এই জায়গায় প্রতিষ্ঠিত ব্র্যান্ড এবং যারা মার্কেটে 8 থেকে 10 বছর ধরে আছে। আমরা অনেকেই অনেক ধরনের ইনভার্টার বিক্রি করে ভাই, আমি অন্যের সাবজেক্টে যাব না। অনেক কমপ্লেন আসে, অনেক ফোনও আসে আমাদের কাছে যে ভাই একটা ইনভার্টারের সার্ভিসে দিছি, 7 দিন 8 দিন 1 মাস 2 মাস হয়ে গেছে, আমার সার্ভিস দেয় না এখন পর্যন্ত।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা ইনভার্টারগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনি পুরাতন একটা ইনভার্টার রাখছেন, নতুন একটা ইনভার্টার নিয়ে চলে গেছেন, এই ধরনের গ্যারান্টি দিয়ে বেচি।
হুম হুম হুম। আচ্ছা, চমৎকার।
যেমন ডিজিডিসি আছে 5 বছর, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এসএমজি আছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে।
এই দুইটা ব্র্যান্ড বললাম না ভাই, আপনি শুধু নিয়ে আসবেন যে ভাই আমার এই যে আপনার কাছ থেকে মাল নিছি, 1 বছর 1.5 বছর চালানোর পর বা 6 মাস চালানোর পর নষ্ট হয়েছে, ডাইরেক্ট চেঞ্জ।
হুম হুম হুম। আচ্ছা।
গ্রোয়ার্ড সাকো, অনেকে তো 7 দিন 8 দিন সার্ভিস সেন্টার সার্ভিস করে দেয়, আমাদের 3 দিনের সার্ভিস ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
3 দিনের একদিনও যদি বেশি যায় নতুন আরেকটা দিয়ে দেবো। জান
চমৎকার, মানে আপনারা গ্যারান্টি পাচ্ছেন। আপনার সেলিং সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ ভাই।
ভাই, আপনার একটা ইনভার্টার নিচ্ছেন, সমস্যা হইতেই পারে, নষ্ট হইতেই পারে, যে কোনো ফল্ট হইতে পারে, কিন্তু আমি যখন আপনার সার্ভিসটা দ্রুত দিব তখন কিন্তু আপনার এই জিনিসটা আপনার জন্য সহজ হয়ে যায়।
হুম। আচ্ছা।
যদি আমি আপনার বাসায় কারেন্ট ধরেন একটা ইনভার্টার লাগাইছেন, এখন ইনভার্টারটা নষ্ট হয়েছে, আপনি কি 10 দিন 20 দিন কারেন্ট ছাড়া থাকবেন?
না না,
সম্ভব না কেটা। তো আমরা এই ধরনের ইনভার্টারগুলো নিয়ে কাজ করি ভাই। মার্কেটে অন্য অন্য যে ইনভার্টারগুলো আছে, আমি অন্যদের বদনাম করতেছি না, তবে আপনারা দেখে নেবেন, যাচাই করে নেবেন এবং কোন ইনভার্টারটার রিভিউ ভালো এগুলো দেখে নেবেন।
ইনশাআল্লাহ ভাই। আমরা আপনি তো পানি ব্যাটারি দিয়ে একটু আইডিয়া শেয়ার করছেন, লিথিয়াম ব্যাটারি।
প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু লিথিয়াম ব্যাটারিটা বেস্ট।
হুম হুম।
লিথিয়াম ব্যাটারিতে 1 কিলো থেকে আমাদের 11 কিলো পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, আইডিয়া শেয়ার করেন ভাই একটু করে।
1 কিলো সেট যেটা আছে, আমি কিছুক্ষণ আগে যেটা 55,000 টাকা বলছিলাম, 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে 1 কিলো ইনভার্টার মেশিন, 350 ওয়াটের দুইটা প্যানেল, 200 এম্পিয়ার একটা পানি ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
আপনি 200 এম্পিয়ার পানি ব্যাটারি না নিয়ে 100 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি যে রেট, 200 এম্পিয়ার পানি ব্যাটারি সেম রেট।
এটা তো প্যাকেজ আপনি একটা আইডিয়া ধরে সাজিয়েছেন। কেউ যদি বলে আমাকে একটু প্যানেলটা বাড়ায় দেন, কারণ দুটো জায়গায় তিনটা নেবো, যাতে করে চার্জটা ভালো হয়।
হ্যাঁ, কেউ যদি চায় আমি প্যানেলটা বাড়াই নিব, যে আমি ভাই দুইটার জায়গায় তিনটা নিব, চারটা নিব, আমাদের এই জায়গায় আপনি পর্যাপ্ত প্যানেল দিতে পারবেন। আপনি 1 কিলোতে 4টা প্যানেল পর্যন্ত লোড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এখন আমি যদি আপনাকে 1 কিলোর ব্যাপারটা আবার একটু ক্লিয়ার করি, ধরেন 1 কিলোতে আমি বলছি 5টা ফ্যান, 5টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, এবারে যে আপনার 500 ওয়াট লোড আছে।
হুম।
অনেক ফ্যামিলি আছে দেখা গেলো আপনার 2টা ফ্যান 2টা লাইট চালায়, তা আমার এই জায়গায় 700 ওয়াট প্যানেল দেওয়া, 700 ওয়াট প্যানেলে আপনি মিনিমাম 600 ওয়াট পাবেন, যার মাধ্যমে আপনার ব্যাটারিরও চার্জ হবে এবং লোডটা দিনে সরাসরি চলবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অল্প টাকার ভিতর হয়ে যাবে, হয়ে যাবে।
জি জি, অল্প টাকার ভিতরে হাইব্রিড পাবেন আপনি।
যখন ভাই কিনতে আসে, আসলে অনেকে ভুল বোঝে, এখন অনেক দোকানদার কমেন্ট করে। আপনি যখন কিনতে আসবেন তখন তো ভাই রিপন ভাই বুঝেই বলবে যে আপনার কতটুকু লোড রয়েছে, সেই অনুসারে আপনি সেটআপ নিতে পারবেন।
আমরা অবশ্যই লোড হিসাব করি, ব্যাকআপ হিসাব করি এবং আপনার পর্যাপ্ত প্যানেল দিয়ে, ভালো মানের একটা ইনভার্টার দিয়ে এবং ব্যাটারি আপনার চয়েস মতো আপনি লিথিয়াম নেন, ব্যাটারি পানি নেন, যে কোনো একটা নিতে পারবেন।
আর পুরো সেটআপ আপনারা বাসায় গিয়ে নিজেরা করে দিয়ে আসেন।
হ্যাঁ, পুরো সেট আপের ব্যাপারটা আবারও বলি, পুরো সেট আপটা অনেকে বোঝে না। পুরো সেট আপটা আপনাকে 1 টাকা অগ্রিম করতে হবে না।
হুম হুম।
আপনি অর্ডার কনফার্ম করছেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় যাব, কাজ করব, কাজ বুঝাই দেওয়ার পর আপনি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ইনশাআল্লাহ।